আজকে আপনাদেরকে দেখানো হবে কিভাবে আপনি এক্সেল ফাইলে বা এক্সেল শিটে আপনার signature ইনসার্ট করবেন। তো signature ইনসার্ট করতে চাইলে আপনি যে জায়গায় সিগনেচারটা ইনসার্ট করবেন সেই সেলটাতে একটা ক্লিক করেন। যেমন মনে করেন এই যে এখানে একটা চার্ট আছে, তা আমি চাচ্ছি যে এখানে সিগনেচারটা থাকবে, তো এই জায়গায় একটা ক্লিক দিলাম এই সেলটাতে। তারপর উপরে দেখবেন যে এই যে মেনু বার আছে, এই যে হোমের পাশে ইনসার্ট আছে, তাই ইনসার্টটার মধ্যে ক্লিক করেন। ইনসার্টে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন বের হবে। এর মধ্যে আপনাকে এই যে পিকচার লেখা আছে, এই পিকচারটাতে ক্লিক দিবেন। অর্থাৎ আপনি যে সিগনেচারটা অ্যাড করতে চাচ্ছেন এই সিগনেচারটা একটা পিকচার হওয়া লাগবে। এজন্য আপনাকে একটা সাদা কাগজে signature লিখতে হবে কলম দিয়ে। তারপর সেটার আপনি ছবি তুলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, করে পিএনজি আকারে এটাকে সেভ করবেন, তাইলে এটা ছবি হয়ে যাবে। তা এরপরে আপনি এই যে এখানে যে ক্লিক দিলেন, এই যে পিকচার ক্লিক দেওয়ার পর আপনার সিগনেচারটা কোথায় আছে, যদি আপনি ডেস্কটপে রাখেন তাহলে ডেস্কটপে ক্লিক করেন যেখানে আছে, আর যদি ড্রাইভে থাকে তাহলে ড্রাইভে সিলেক্ট করবেন। তো এখানে আমার এই সিগনেচারটা ড্রাইভে আছে, তো এই যে দিস পিসিতে গেলাম, কোথায় আছে সেই ড্রাইভটা সিলেক্ট করি। আর নিচের দিকে আছে এই যে এটা হলো signature, এটা যে ডট পিএনজি নামে সেভ করা আছে। তো এটা সিলেক্ট করে এই যে নিচে দেখেন ইনসার্ট লেখা আছে, এই যে ক্যান্সেল ইনসার্ট, ইনসার্টে ক্লিক দিলে সিগনেচারটা এই যে চলে আসছে। এটা একটা ছবি পিএনজি আকারে আছে। এই যে সিগনেচারটা এখানে আসলো এটা অনেক বড় হয়েছে, আপনি এটা আরো বড় করতে পারেন অথবা ছোট করতে পারবেন। এজন্য কি করা লাগবে, এই যে কর্নারগুলো যে আছে চার কর্নারে দেখেন নিয়ে গেলে দুইটা তীর চিহ্নের মতো আসে চারদিকে। তা আমরা যদি মনে করেন আপনার বড় করা লাগে তাহলে যে অ্যাঙ্গেলের মতো যখনই আসবে তখন আপনার মাউসের বাটন চাপ দিয়ে উপরের দিকে বা নিচের দিকে টান দিলে এটা বড় ছোট হবে। এই যে নিচের দিকে টান দিচ্ছি, এখন দেখেন অনেক বড় হয়ে গেছে সিগনেচারটা। আপনার যেহেতু ছোট করা লাগবে, এই কর্নারের ধরলে যখন অ্যারো চিহ্নটা আসবে তখন মাউসের বাটন চাপ দিয়ে উপরের দিকে নিয়ে যাবে। তো আমি যে চাপ দিয়ে ধরে উপরের দিকে নিয়ে গেছি, দেখেন সিগনেচারটা ছোট হয়ে গেছে। এখন যদি মনে করেন না এটা এখনো বড়, আরো ছোট করা প্রয়োজন, তাহলে আপনি আবার এটা কি করবেন, এই যে কর্নারে ধরলে দুই দিকে দুইটা তীর চিহ্ন আসবে, আসা মাত্র আপনি মাউসের বাটন চাপ দিয়ে ধরলে দেখবেন একটা কালো রঙের যোগ চিহ্ন হয়েছে। এখন আপনি এটা উপর দিকে নিলে ছোট হয়ে যাবে।
তো এই যে আমি উপর দিকে নিয়ে গেছি, এটা এখন দেখেন ছোট হয়ে গেছে। তাই এইভাবে আপনি এক্সেল ফাইলে signature add করবেন। তা আজকের এটা ছোট্ট একটা বিষয় ছিল, কিন্তু গুরুত্বপূর্ণ। এক্সেলে যারা অফিসিয়াল কাজ করে তাদের এরকম signature add করা লাগে। তা আপনি বুঝে গেলেন যে কিভাবে এক্সেল ফাইলে signature add করা হয়।